Infinix Hot thirty i offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ টেন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে একদিন পার অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ছয় হাজার এমপের বিগ ব্যাটারি ছয় জিবি র্যামের ফোন অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Redmi thirteen C box charger সহ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। Vivo S one S one pro দুইটা ফোনই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Redmi eight A dual offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিভোর ফোন হাওয়াই ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। রেডমি নোট সেভেন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। মোটোরোলার ডিভাইস জি পেন সহ অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব Phone is On A. Viewers, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। যারা লো বাজেটের মধ্যে তিন হাজার চার হাজার টাকা স্মার্টফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণ আজকে তিন হাজার টাকায় চার হাজার টাকায় অনেক অনেক ফোন আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ফোনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
ইনশাআল্লাহ ভাই খুব ভালো আছি।
ভাই? আজকে কি অফার নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি আপনার ঈদও চলে গেছে, এখন আর ঈদও তো নাই, কিন্তু আপনার ঈদের অফারটাই এখন আবার দিব ভাই।
হুম ঈদের মধ্যে যারা ফোন কিনতে পারে নাই, আজকে কি তারা ফোন কিনতে পারবে?
জি জি, তাদের জন্য আবার ওই ওই অফারটা আবার নিয়ে আসছি ভাই, ঈদের অফারটা আবার নিয়ে আসছি।
আবার সেই অফার নিয়ে আসছেন।
জি,
কত টাকায় ফোন পাবো আজকে সর্বনিম্ন?
আজকে সর্বনিম্ন ভাই আপনি তিন হাজার টাকায় ফোন পাবে কাস্টমার, তিন হাজার টাকায় স্মার্টফোন পাবে।
তিন হাজার টাকায় স্মার্টফোন। ওকে ভিউয়ার্স, অবশ্যই সবাইকে বলবো যে ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু মাঝখানে, শেষে, শুরুতে সব জায়গায় কিন্তু অফার থাকবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাইয়া যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবে, আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে আমরা চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার করে থাকি সদরে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে বাদ বাকি টাকা আপনার ফোনটা হাতে পেয়ে বুঝে তারপর দিতে পারবে।
হুম Cash on delivery.
জি জি
ফার্স্টে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন ভিউয়ার্স, তারপর বাকি টাকা হচ্ছে ফোনটা হাতে পাওয়ার পর দিবেন।
জি জি
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে ভাই?
ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে স্টিকার দেওয়া থাকবে, তো যে কোনো ফোনে আর টাচ ডিসপ্লে বাদে এক সপ্তাহের ভিতরে ডাইরেক্ট চেঞ্জ, আরেকটা ফোন দিয়ে দেবো।
ডাইরেক্ট চেঞ্জ, সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ পাবে।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On. বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসলে আমাকে পাবে।
শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে শুরু করবো আপনার ওপো এ থ্রি এস, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
Oppo A three S. হুম
কালার চাইলে কালার দেওয়া যাবে, যে কয় পিস চাবে দেওয়া যাবে। ছয় একশো আঠাশি ডিভাইস, অফার প্রাইস অবিশ্বাস্য মাত্র চার হাজার পাঁচশো ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, সেরা প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, সব সহ হবে, বক্স চার্জার সব সহ।
হুম মাত্র চার হাজার পাঁচশো টাকা, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু। ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ তো বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo A five হুম
তারপর হলো আপনার Oppo A five S, জি ভাইয়া, ছয় একশো আঠাশি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ কত টাকায় পাচ্ছে এটা?
আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A three S এর আপডেট Oppo A five S, এটা বক্স চার্জার সহ।
জি জি জি, ওই Oppo A five S box charger সহ।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন অনলি পাঁচ হাজার টাকা। তার
ওপো এফ নাইন ফিঙ্গারপ্রিন্ট সহ কত দিব ভাই?
ফিঙ্গারপ্রিন্ট সহ র্যাম রোম কত তাই বলেন না ভাই?
তিন বত্রিশ,
তিন বত্রিশের ডিভাইস, তাহলে কত দিবেন?
ছয় হাজার দিই ভাই, আর তাহলে চার হাজার দিলাম জান, অনলি চার হাজার টাকা।
না কমায় দেন না ভাই, অনলি চার হাজার টাকা। অনলি চার হাজার টাকায় অপো এফ নাইন।
ওইটা কোন তো ভাই, ওই যে অফারটা কাটতে হবে আড়ালে, ঠিক আছে ভাই,
হুম এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অপো এফ নাইন অনলি চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি চার হাজার টাকা। তারপর হলো তারপর হলো ভিভো ওয়াই একাত্তর, ওই যে ভিডিও শুরুতে বলছিলাম তিন হাজার টাকা স্মার্টফোন দিব, এই সেই স্মার্টফোন ভাই।
তারপর হুম ভিভো ওয়াই সেভেন্টি ওয়ান, এটাই সেই স্মার্টফোন, তিন হাজার টাকা স্মার্টফোন।
জি ভাই, কথা বলবে, ফোন দিয়ে কথা বলবে।
ওয়াও, পেতে পারেন কিন্তু ফুল ফ্রেশ আছে, অনলি তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এক পিসে আছে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
তারপর হলো Vivo Y eighty five.
Vivo Y eighty five back side fingerprint সহ।
জি ভাইয়া,
হুম এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাই, আজকে অফার প্রাইসে এটা হলো আপনার তিন বত্রিশ।
কত টাকায় পাচ্ছে আজকে? তিন বত্রিশের ডিভাইস,
জি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
আজকে এমন অফার দিব ভাই, যে অফার কেউ কোনোদিন দিতে পারে না।
কেউ কোনোদিন দিতে পারে না, এবং যারা নিতে চান অবশ্য খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। অনলি চার হাজার টাকায়। তারপর
তারপর হলো Vivo Y eleven, কয় পিস লাগবে ভাই?
Vivo Y eleven, হিউজ কালেকশন, যার যত পিস চাইয়ে যে নিতে পারবেন, কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
জি ভাই,
এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো ছয় একশো আঠাইশ,
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকা পাবো আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু
তার ভিতরে আপনার একটা আছে বাংলাদেশ ইউজ তিন জিবি র্যামের, এটা পাবেন মাত্র পাঁচ হাজার টাকা,
বাংলাদেশি ইউজড। হ্যাঁ, এক পিস আছে যেটা হচ্ছে পাঁচ হাজার টাকা, আর বাকি সব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটা বাংলাদেশি ইউজড, আর এটা হচ্ছে বেশি ইউজড, আর এটা অল্প ইউজড।
জি ভাই, জি জি, অল্প ইউজ।
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে সে সেটা নিবে। তারপরে ভাই
তারপর হলো আপনার ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এটা র্যাম রোম কত ভাই?
জি ভাইয়া, র্যাম রোম হলো আপনার ছয় একশো আঠাইশ,
ছয় একশো আঠাশি ডিভাইস। এটা কত টাকায় পাবো আজকে?
পাঁচ হাজার নয়শো, অনলি পাঁচ হাজার নয়শো।
অনলি পাঁচ হাজার নয়শো। অনলি পাঁচ হাজার নয়শো টাকা।
তার ভিতরে বাংলাদেশ ইউজ একটা আছে পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো বাংলাদেশি ইউজটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো কমায় দিলাম ভাই, কমায় দিলাম পাঁচ হাজার দুইশো।
আর বাইরের ভাই এটা পাঁচ হাজার দুইশো, এটা পাঁচ হাজার সাতশো করে দেন তাহলে, করে দেন ভাই আজকের জন্য দেন।
আচ্ছা যান ভাই, আপনি পরে পরে যা।
এটা এটা যেটা হচ্ছে আর এটা আট দুশো ছাপ্পান্ন হবে তো
আট দুইশো ছাপ্পান্ন যেটা, এটা হলো আপনার পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাত, পাঁচ হাজার সাতশো।
আর যেটা হলো আপনার বাংলাদেশ ইউজ, এটা হলো পাঁচ হাজার দুইশো।
আর যেটা বাংলাদেশি ইউজ, বাংলাদেশি ইউজ পাঁচ হাজার দুইশো। ওকে, তারপর
হুম, তারপর হলো টেকনোর চার চৌষট্টি ডিভাইস ভাই।
টেকনোর চার চৌষট্টি ডিভাইস।
তারপর আবার ইনফিনিক্সেরও চার চৌষট্টি ডিভাইস।
হুম টেকনো ডিভাইসটা কত টাকা পাচ্ছি?
টেকনো আর ইনফিনিক্স সেম দামে দেবো আজকে ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার।
কত টাকা দিবেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো।
অফারটা হারাইলে জি ভাই এই দিতে পারবো না কেউ ভাই, কাটতে পারলে আমার পাইকারি দোকানদাররা আমার কাছে নিয়ে যাবে
ইনফিনিক্স, এটা তো ভাই ইনফিনিক্স হট থার্টি I. এই অফার হারালে আসলেই কাঁদতে হবে, হারালে কিন্তু পাইকারি দোকানটা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে যায়। আজকে ভাইয়ের কাছ থেকে আপনারাও পাইকারি দামে নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এক পিসে আছে কিন্তু, যে আগে আসবে, যে আগে কল করবে সেই এই ডিভাইসটা পাবে অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি পাঁচ হাজার পাঁচশো।
ক্যামেরা, এই যে ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা, দুই পিস, একটা হচ্ছে টেকনো ডিভাইস আর একটা হচ্ছে ইনফিনিক্সের ডিভাইস।
জি ইনফিনিক্স।
ওকে, তারপর আইটেল,
তারপর হলো আপনার আইটেল পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ফোন ভাই, অফার প্রাইসে মাত্র চার হাজার, মাত্র মাত্র চার হাজার।
হুম মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। আইটেল ভিশন টু কিন্তু এটা, vision two only চার হাজার টাকা।
Vision two অনলি চার হাজার টাকা।
ওকে, তারপর ভাই
তারপর হলো Vivo S one, in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ।
এটা তো in display fingerprint. ওকে, কত টাকা পাবো আজকে ভাই?
কত কিছু করলাম ভাই, এই জিনিসের দামই আছে দশ হাজার, কিন্তু মোবাইলের দাম হলো আপনার মাত্র সাত হাজার পাঁচশো।
দশ হাজার টাকা। S one S one pro কি সেম দাম দিবেন?
সেম দাম সাত হাজার পাঁচশো,
এটা এস ওয়ান কত দিচ্ছেন তাহলে?
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আর এস ওয়ান প্রো এটাও সাত হাজার পাঁচশো। ভাই আপনার মাথা কি নষ্ট হয়েছে?
দেহি না ভাই কে, আরে ভাই দেহি কে কয় পিস কিনতে পারে আর কে কয় পিস বেচতে পারে, সমস্যা নেই।
ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস। আপনারা কিন্তু আরো দশটা ভিডিও দেখতে পারেন, এমন দামে কিন্তু কোনো দোকান আপনাকে দিবে না। অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো, দুইটাই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি ভাই। তারপর হলো ভিভো ওয়াই সত্তর এস, এই যে বক্স চার্জার সহ আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, মাত্র আট হাজার,
ভিভো ওয়াই সত্তর এস বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার টাকা, মাত্র আট।
মাত্র আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, জি
এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
ওকে, তারপর ভিভো ওয়াই পঞ্চাশ, হুম এই ফোনটা কালি চায়।
ভিভো ওয়াই পঞ্চাশ, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ভাই, মানুষ খালি চায় ফোনটা, খালি চায়।
ওকে, এটা কত টাকা দিবেন আজকে?
আট একশো আঠাশের ডিভাইস, এখনো মার্কেট প্রাইস বিশ হাজার, অর্ধেক করে দিই ভাই, তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই।
না আরেকটু নয় করে দেন আজকে।
আজকে দিলাম আট করে ভাই, যান ভাই দিই আপনার মাত্র আট হাজার টাকায়।
এত কমায় দিলেন, মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি আট দুশো ছাপ্পান্ন। লুকটা কিন্তু অসাধারণ একটা লুক, হ্যান্ডি একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা।
জি ভাই।
ওকে, তারপর Oppo F পনেরো, হুম মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট, অনলি আট হাজার টাকা।
তারপর হলো তারপর হলো ওপো এফ পনেরো, super AMOLED display, in display fingerprint, মাত্র আট হাজার পাঁচশো। আপনার ভিডিও দেখে আসলে আট হাজার ভাই, অনলি আট, বক্স চার্জার সহ, রেড কালার,
রেড কালারের কিন্তু সবারই পছন্দের একটা কালার, যারা আমার আপু ভাবিরা দেখছেন তাদের জন্য তারা বেস্ট একটা কালার হবে।
একবারে একশো একশো,
অনলি আট হাজার টাকা অপো এফ পনেরো in display fingerprint সহ।
in display fingerprint. Oppo F eleven, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, ফোন কিনলেই গোল্ড ফ্রি ভাই, অফার প্রাইসে মাত্র সাত হাজার, বক্স চার্জার সহ, অনলি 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 সাত হাজার।
ওকে, তারপর এই যে গোল্ড ফ্রি কিন্তু দুবাই গোল্ড, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা বক্স চার্জার সহ। ওকে, তারপর হুম Redmi Note seven, হুম ও কমায় দেন না, এটা কি সেভেন প্রোটা নাকি ভাই?
তারপর হলো আপনার Redmi Note seven, মাত্র আজকে কত দেবো ভাই বলেন? আট হাজার দি ভাই, কত দেবো? সেভেন, সেভেন, এটা হলো সেভেন।
এটা রেডমি নোট সেভেন, সেভেনটা কত দিবেন তাই বলেন?
জি ভাই, সেভেনটা দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। আর সেভেন প্রোটা
ছয় হাজার করে দিলাম ভাই,
শুধু সেভেনটা ছয় হাজার টাকা।
ছয় হাজার করে দিলাম।
আর রেডমি নোট সেভেন প্রোটা
সেভেন প্রোটা কত করে দেবো? আপনি যা করবেন আজকে তাই, আপনি যা করবেন আজকে তাই দিন ভাই, যান।
ছয় একশো আঠাশের ডিভাইস হয়, ওইটা কত দিবেন? ওইটা ওইটা আপনি সাত হাজার তিনশো করে দিবেন।
আচ্ছা যান ভাই, সাত হাজার তিনশোই দিলাম ভাই, সাত হাজার পাঁচশো দিতাম, আপনি কেন সাত হাজার তিনশো দিলাম?
রেডমি নোট সেভেন প্রো সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো দিলেন।
জি ভাই,
Viewers, Redmi Note seven Pro নিলে সাত হাজার তিনশো, আর সেভেন নিলে পাঁচ হাজার, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার
ও সেভেন নিলে ছয় হাজার টাকা, চার চৌষট্টি।
চার চৌষট্টি।
আর সেভেন প্রো কিন্তু ছয় একশো আঠাশ।
জি জি।
ওকে, তারপর
তারপর হলো Redmi Note eight, ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো।
Redmi Note eight ছয় একশো আঠাশি ডিভাইস মাত্র আট হাজার পাঁচশো,
তারপরে যদি কোন কমাইতে কমাবো ভাই,
কমাই দিবেন। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আপনার ভিডিও
না, ফ্ল্যাট আট করে দিতে হবে আজকে, করে দেন, করে দেন ভাই, ফ্ল্যাট আট।
ও আচ্ছা যান যান যান, ভাবছিলাম আপনি কমাইবেন না।
রেডমি নোট এইট অনলি আট হাজার টাকা। না, কমায় দিতে হবে ভাই, কমায় দিতে হবে।
তারপর রেডমি এইট এ ডুয়েল ভাই, আজকে ভাই একটা অফার প্রাইস দিয়ে দিই ভাই,
রেডমি এইট এ ডুয়েল, হুম হুম দিয়ে দেন না ভাই আজকে
কত দিন ভাই? পাঁচ হাজার পাঁচশো দিব,
মাত্র পাঁচ হাজার পাঁচশো। না, ফ্ল্যাট ফ্ল্যাট পাস করে দেন, পাস করে দিতে হবে আজকে ভাই।
ফ্ল্যাট পাস করে দিন ভাই,
হ্যাঁ, ফ্ল্যাট পাস করে দেন না,
সাড়ে চার করে দিলাম ভাই, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো Market challenge price, মানে এই দামে কোনো দোকানে পাবে না তো আর কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স।
loss loss loss, কেউ কেউ দিতে পারবো না ভাই
রেডমি এইট পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। দেই ভাই কে কত অফার দিতে পারে এটাই।
কে কেমন অফার দিবে তার থেকে তো আপনি বেস্ট দিচ্ছেন ভাই।
তারপর Samsung A ten S, জি ভাই, এটা হলো র্যাম রোম আপনার তিন বত্রিশ,
A ten S, র্যাম রোম কত ভাই? তিন বত্রিশের ডিভাইস কত টাকা পাচ্ছে?
আজকে চার হাজার মাত্র, অনলি চার হাজার টাকা, একবার ফ্রেশ।
অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস, full fresh.
তারপর Samsung A ten পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো।
A ten, hmm অনলি পঁয়ত্রিশশো টাকা স্যামসাং এর ডিভাইস, অনলি পঁয়ত্রিশশো টাকা।
দিই ভাই, দি করলাম না অফারে, অফার আছে কাপামু ভাই। তারপরে হলো Samsung A M twenty one, ছয় হাজার এমপের বিগ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লের ফোন, ছয় জিবি র্যামের, কত কত দিন ভাই?
অবশ্যই কাঁপানোর মতো। এম টোয়েন্টি ওয়ান, হুম হুম ভাই market challenge price. Wow, camera তো ফার্স্ট ক্লাস ক্যামেরা।
হ্যাঁ ফার্স্ট ক্লাস ক্যামেরা না, দিলাম সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় দিই, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
আট করে দেবেন সাড়ে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান। এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর big battery, back side fingerprint.
ছয় হাজার মানে big battery, এক পিস আছে, এক পিস আছে,
যেমন ভিউয়ার্স অবশ্যই এই ডিভাইসটা যারা নিতে চান খুব দ্রুত কল করতে হবে, কারণ এক পিসই আছে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
এক পিস আছে, এক পিস, সাড়ে ছয় হাজার মাত্র।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর হলো Redmi thirteen C,
Redmi thirteen C, হুম আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন, হুম কত টাকা পাচ্ছে আজকে?
আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, একবারে লেটেস্ট মডেল। কত দিন ভাই? চোদ্দ হাজার দিব নাকি?
না আরেকটু কমায় দেন।
আর একটু কমাই দিম ভাই, যান ফ্ল্যাট নয় করে দিলাম।
হ্যাঁ না, আরো দুইশো ডিসকাউন্ট থাকবে, আট হাজার আটশো।
ওহ নো, আট হাজার পাঁচশো ভাই।
কি বললেন ভাই, এত কমায় দিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ কমাই দিলাম যান, একবারে সেটা ডিসকাউন্ট, অনলি আট হাজার পাঁচশো টাকা।
মার্কেটের শেয়ার ডিসকাউন্ট অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি, কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স এই দামে কোনো শপ আপনাকে দিবে না, একমাত্র পেয়ে যাবেন মিরপুর এক নম্বরে phone is on. Shop number হচ্ছে কত ভাই?
শপ নম্বর সাত।
সাত নম্বর শপে। ওকে, তারপর
তারপর Samsung A thirty one, super AMOLED display, in display fingerprint, মাত্র বারো হাজার।
A thirty one in display fingerprint, মাত্র বারো হাজার টাকা, কেউ দিতে পারবে না, অনলি বারো হাজার টাকা।
যে এই অফার কেউ দিতে পারে নাকি ভাই? মাত্র বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
ওকে, তারপর
তারপর ওর Motorola H, Motorola G stylish, জি পেন সহ ভাই, অফার প্রাইসে দিব আজকে মাত্র ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম জি স্টাইলিশ জি পেন সহ, হুম জি পেন সহ মাত্র বারো হাজার টাকা।
দেখি ভাই কে কত অফার দিতে পারে।
মটোরোলা ডিভাইস অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
আপনার চ্যানেলে দেখছি ষোলো হাজার পাঁচশো দেখছি ভাই,
ষোলো হাজার পাঁচশো টাকায় সবাই দেয় ভাই, বারো হাজার টাকায়।
আমি দিচ্ছি বারো হাজার টাকা। মোটরোলা এজ বাইশ প্লাস, হ্যাঁ ভাই, এটা এটা হলো আপনার আট একশো আঠাইশ, অফার প্রাইসে মাত্র চোদ্দো হাজার।
হুম দুই হাজার বাইশ প্লাস, হুম র্যাম রোম কত? আট একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো? মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট থাকলো, অনলি তেরো হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে আসলে তেরো হাজার পাঁচশো, একবারে ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই, অনলি তেরো হাজার পাঁচশো।
তারপর
তারপর হলো আপনার হাওয়াই তিন বত্রিশের ফোন, মাত্র চার হাজার।
হাওয়াই তিন বত্রিশের ডিভাইস মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হাওয়াই ডিভাইস পেয়ে যাবেন।
জি ভাই, ওই যে বলছিলাম না তিন হাজার টাকা ফোন দিব, একবার তো দিছি, আরেকবার দিলাম ভাই।
ওকে, তারপর হুম আর একবার দেন ভাই, তিন বত্রিশের ডিভাইস অনলি তিন হাজার টাকা।
এই যে তিন বত্রিশের ফোন তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ভিভোর ডিভাইস।
এটা তো হাওয়াই ডিভাইস, আরেকটা হচ্ছে ভিভোর ডিভাইস, যার যেটা ভালো লাগবে দুইটাই কিন্তু তিন হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর
তারপর হলো নোভা থ্রি I, চার একশো আঠাশের ডিভাইস।
নোভা থ্রি I, এটা কিন্তু রেডমি নোট সেভেন এর মতো করছে ভিউয়ার্স।
জি ভাই, জি জি, সব কাজ করবে।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, কত টাকায় পাবো আজকে?
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো,
আপনার ভিডিও একশো আঠাশ কিন্তু, চার একশো আঠাশ।
চার একশো আঠাশের ডিভাইস অনলি ছয়।
আপনার ভিডিও দেখে খেলে ছয় হাজার। যান, যা লস আজকে আপনার ভিডিও দিলাম ভাই, পুরোটাই লস, পুরোটাই লস।
হুম পুরোটাই লস। ভিউয়ার্স অবশ্য ভাই কিন্তু জাস্ট সেল করার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা, মানে কোনো লাভ নাই কিন্তু ভিউয়ার্স, একদম কিনা দামে দিয়ে দিছে।
স্টক আউট করতে হবে ভাই, মাল লাভের হিসাব নাই।
অবশ্য যারা নিতে চান নিতে পারেন।
দুইশো একশো টাকা তো লাভ করবো ভাই।
ওকে, এই তো আজকের কালেকশন।
এই হলো আজকের কালেকশন ভাই।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
ভাই প্রত্যেকটা ফোনের নিচে স্টিকার আছে, ঠিক আছে?
হুম
সাত দিনের ভিতর কোনো প্রবলেম হলে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব, কোনো কথা হবে না।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়,
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় ভিডিও কল দিবে, আমাকে দেখবে, আমার ফোন দেখবে, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা দিয়ে ফোন বুঝে নিবে।
Shop address?
Shop address হলো ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On. বৃহস্পতিবার ছাড়া আসলে আমাকে পাবে।
ওকে ভিউয়ার্স, তাহলে শেষ করে দিই। ভিউয়ার্স এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন।
জি ভাই।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, প্রতিটা ফোনই পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।